কিয়টা সিলেটর ইতিহাস হইয়া থাকবো কিলা থাকবো ইতিহাস আমি যখন প্রথম আবিদরে দেখছি আমি কইছি আবিদর একটা ইনজেকশন দিলে হে সুস্থ হইব তিন মাস ভরা সুস্থ থাকবো তার ইনজেকশন দেওয়ার পরে যদি হে সুস্থ হয় তখন আমরা তার অপারেশনের ব্যবস্থা নিব ই ভিডিও চালার পরে দেশ বিদেশ থাকি যেতো তো আমার আশ্বাস যে ভাই আপনি ডাইরেক্ট তারে অপারেশনও দেখা আমরা আপনার পরে দাঁড়াইলাছি আমি যদি ই বাই টাকা কালেকশন করতাম এই মুহূর্তে আমি সাত থেকে আট লক্ষ টাকা কালেকশন করতে পারতাম শুধু তাদের সাথে চাট করে কোনো মানুষ তারা তারা আমারে দিতে রাজি এই ভিডিও তার প্রমাণ আপনারা কমেন্টও গিয়া কক্কা এই পর্যন্ত আমি সেগুলোর কাজটা কি এক টাকা আনছি নি একটা জাফর ধ্বংস করা খুব সহজ কিন্তু একটা জাফর গড়া অনেক কষ্ট এই প্রমাণটা আজকে দিব আমি সিলেটবাসী নিজে নিজের মুখে নিজের প্রশংসা করি আর ছয়তানে হাসত পারে কিন্তু প্রমাণ কাকে বলে আল্লাহ আজকে হইব এখন বাজেট ছয়টা ছয়টা আমি যে পরিমাণ হল ড্রাগি দেশ বিদেশের মানুষরে কমেন্ট হোক কাজে আমি টাকা দিছি বাই আপনি কইলা দিছি না কমেন্ট সব চেক করবা একজনেরও টাকা নিছি না আর এখন যে আমি বিকাশ লাগাই আর আহমু ছয়টা বাজের আমি কতক্ষণ পরে আপনার আরে আপডেট দিমু যে পরিমাণ হোল্ড রাখছি ইনশাল্লাহ তার অপারেশন হইছে তার অপারেশন বাবদ পনেরো থেকে ষোল লক্ষ টাকা লাগে আমরা সতেরো লক্ষ টাকার মিল করবো ইনশাল্লাহ প্রথম টাকাটা আমি যখন কুলাউড়া দিয়া আইয়ার ও সময় ও বাইয়ে ওয়ালটনের মালিক আর দুইটা প্রতিষ্ঠান আছে একটা লাবাংশ টাইম ও সহায় মানুষক লড়ে দিয়া তা কই আমার দাঁড় করাই কই পঞ্চাশ হাজার লইয়া যাও কই জি না আপনি পঞ্চাশ হাজার দিতে হইলে আবিদর বাড়িটাই তৈব ও তানিম বাইরে লইয়া কুলাউড়ার কৃতি সন্তান কুলাউড়া বাসি দেখিয়া রাখো এই তানিম বাই আবিদর গালাতে পঞ্চাশ হাজার টাকা দিরা আপনি আবিদর এত দিতে পারেন পঞ্চাশ দিয়া শুরু করলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার আরে সতেরো লক্ষ টাকা আপনার আরে দেখাইয়া দিব কিতার লাগি দেখাইয়া দিব আমার পিছিয়ে ইলা মানুষ সকল আসই তারা খালি টেকা দিতা কিন্তু একটা টাকাও এখনো আনছি না এই শুরু হইছে তানিম দিয়া কুলা উলার কীটি সন্তান দিয়া আমার একটা অঙ্গীকার নামা সব সময় থাকে অঙ্গীকার নামাত থাকে যদি রুগীর কোনো অ্যাক্সিডেন্ট হয় বা রুগীর অপারেশন লাগে না সম্পূর্ণ টাকা ফেরত দিয়া আমরা ভিডিওর মাধ্যমে অন্য এজনে দিব কিন্তু এই আবিদরে আবিদর লাগে আমরা নেশাবকলোর পরামর্শ নিয়া অনেক মানুষকলোর পরামর্শ নেওয়া আমরা একটা সিস্টেম রাখছি যেটা সব শেষে লেখছি আমি সব শেষে মানবিক দিক দিয়ে বিবেচনা করে আবিদের জন্য যে টাকা উত্তোলন করা হচ্ছে যদি কোনো কারণে অপারেশন না হয় বা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আবিদের পরিবার উত্তোলিত টাকার ফিফটি পাবে এবং বাকি ফিফটি পারসেন্ট ভিডিওর মাধ্যমে অন্য অসহায় রুগীকে প্রদান করবে এতে আমার বা আমার অভিভাবকের কোনো আপত্তি নাই আপনারা যদি তার লাগে ষোলো লক্ষ তোলা অপারেশন না লাগে তাহলে হে আট লক্ষ ভাইব বাকি আট লক্ষ ভিডিওর মাধ্যমে অন্য রোগীরে দেখাইয়া দিব কারণ তার মুখ দেখিয়া তার অসহায় দেখিয়া তারে দেখিয়া অনেক মানুষে খান্দিছে সমগ্র বাংলাদেশে খান্দিছে আমি একটা আমি যে পরিমাণ টাকা হোল্ড রাখছি জানতে পারবা কত ঘন্টার ভিতরে কত টাকা বিকাশ দিয়ার দুইটা দিমু যেহেতু একটা দিলে লিমিট ওয়ার পরে আর টাকা দুকে না এই জন্য দুইটা দিমু আর আপনারা যারা আমার আশ্বাস দিতা আপনারা এই ভিডিওর মাধ্যমে দিতা পারবা এই ভিডিওর মাধ্যমে আপনারা টাকা আনার কারণ হইলো আপনারারে নেক্সট ভিডিওত ক্লিন আপনারা দেখাই আছে আপনার টাকা আবি আবিদরা তো পৌঁছিছে আমি চাইলে গর বইয়া বইয়া হুটি উঠি আপনারা টাকা কালেক্ট করতাম পড়ি কি দশ লোক আমি হুটি কালেক্ট করতাম পি আবার ভিডিওত কমেন্ট করি সকা যে এমন কোনো সেউ যে আমি টাকা দিছি আপনি ভিডিওত করলাম না কেন এখনো পর্যন্ত আনছি না আর আমার কতটুকু বিশ্বাস করেন বাসিয়ে। এই ভিডিও তার প্রমাণ এই ভিডিও আমি দিলেই দিতাম না এই ভিডিও সব সময় থাকবো আমি আমার মুখে আমার প্রশংসা করি আর না জাফর ধ্বংস করতে পারবাই জাফর করিতে সবাই ভালো সুস্থতা আসসালামাইকুম